আচ্ছা, আপনি এখানে কি কী জন্য এসেছেন?
আমি গাড়ির জন্য এসেছি।
আচ্ছা, আপনাকে গাড়ি দিয়েছে? ও, গাড়িটা বিনা পয়সায় দিয়েছে তো?
হ্যাঁ, বিনা পয়সায়।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে সাইম গেস্ট অনুষ্ঠানে আমরা পেয়েছি বাঁকুড়া জেলার জয়পুরের একটি বিশিষ্ট সমাজসেবী সংস্থা Joypur person with disabilities welfare society, যার ডাকনাম অঙ্গভূমি। এই সংস্থাটি দীর্ঘদিন ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। বিশেষভাবে যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আছেন, প্রতিবন্ধী আছেন, শিশু থেকে বয়স্ক মানুষ পর্যন্ত, তাদের সবাইকার সাহায্যার্থে ওনারা হাত বাড়িয়ে দেন। বিভিন্ন ধরনের ট্রাইসাইকেল, হুইল চেয়ার, কানের মেশিন ইত্যাদি অনেক অনেক সংখ্যায় এনারা বিতরণ করে থাকেন। সেই সংস্থার যিনি মূল কর্ণধার মাননীয় সুব্রত বিশ্বাস বাবুকে আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি, ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। আরেকজন বিশিষ্ট মানুষ, আমাদের বিষ্ণুপুরেরই মানুষ, বিশেষ বিশিষ্ট সমাজকর্মী নারায়ণ জালান মহাশয়, উনিও এই সংস্থার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত। তাছাড়াও উনি যে কোনো মানুষের যে কোনো সহযোগিতায় সবসময় ওনাকে আমরা কাছে পাই, যে কোনো বিপদে আপদে। তাছাড়া উনি আরেকটি হোমের সাথেও যুক্ত। সেই বিশিষ্ট মানুষ নারায়ণ জালান মহাশয়কে আমরা আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। এখন আমরা ওনাদের কাছ থেকে কিছু জেনে নেব ওনাদের সংস্থা কাজকর্ম সম্পর্কে কিছু তথ্য। তো প্রথমে আমি সুব্রতবাবুর কাছে আসছি যে আপনার যে সংস্থা person with disabilities welfare society, এইটা সংস্থাটা কতদিনের পথ চলা, অর্থাৎ কখন কখন থেকে আপনারা এই কাজটা শুরু করেছেন?
মোটামুটি আমি ধরুন আমি নিজেও একটা প্রতিবন্ধী, তো আমি পঁচিশ বছর ধরে এই সংগঠনটা ধরে রেখেছি, কাজ করি, প্রতিবন্ধীদের পাশে আমি থাকি। আমাদের মোটামুটি রেজিস্ট্রেশন হয়েছে চোদ্দো সাল থেকে, চোদ্দো পনেরো থেকে আমরা কাজকর্ম সরকারিভাবে কাগজপত্র ডকুমেন্টস পেয়েছি। সেই হিসাবে তার থেকে তখন থেকে আমরা কাজ করতে শুরু করেছি
দেখা যাচ্ছে যে পঁচিশ বছরে, দীর্ঘ পঁচিশ বছর ধরে ওনারা এই কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। তবে রেজিস্ট্রেশন পেয়েছেন ওনারা দু হাজার চোদ্দো সালে।
চোদ্দো পনেরো থেকে।
তো আপনাদের এই সংস্থাটা কি এনজিও? পুরোপুরি এনজিও সংস্থা, একটি একটি এনজিও সংস্থা।
এনজিও, আমাদের এনজিও
আর আপনাদের মূল অফিসটা কোথায়?
মানে মূল অফিস হচ্ছে আমাদের জয়পুর রায়সন মোড়, যেটা হাসপাতাল বলা হয়, সে হাসপাতাল মোড়েতে আমাদের জয়পুরের অফিসটা আছে।
অফিস। তাই সেই অফিসে নিশ্চয়ই আরও অনেক কর্মী আছেন। কতজন কর্মী আছেন?
মোটামুটি আমাদের বারো তেরো জন, বারো জন কাজ করেন, মহিলা সমেত বারো জন থাকেন।
মহিলা সহ বারো জন কাজ করেন, অর্থাৎ আরও কিছু কর্মসংস্থানও আপনি তৈরি করতে পেরেছেন।
হ্যাঁ, মহিলা সমেত বারো জন কাজ করেন।
বা মানে সেই বিষয়টাও আমরা দেখছি বা আরও মানুষ এগিয়ে এসছে আর কি।
অনেকে আসে, আমরা অনেক মোটামুটি কাজ করি, যেমন কম্পিউটার শেখানো হয়, সেলাই মেশিন শেখানো হয় অনেক ছেলে মেয়েদের, হ্যান্ডিক্যাপদের অনেক আমরা সহায়তা করি আর কি। আমাদের সংগঠন থেকে অনেক হেল্প করা হয়।
আচ্ছা, তো আর এই যে আপনাদের সংস্থায় যে কাজগুলো কি কি করা হয়, কি কি ধরনের কাজ আপনারা করে থাকেন?
কাজ মূলত প্রথম কথা হচ্ছে আমরা যেগুলো ধরুন যে হ্যান্ডিক্যাপরা আছে চলতে পারে না, তাদের ট্রাইসাইকেল, হুইল চেয়ার, ক্যাচ, অন্ধ মানুষদের লাঠি, কানে যারা শুনতে পায় না তাদের হচ্ছে কানে মেশিন, বিভিন্ন রকম প্রায় চার হাজার ছেলে মেয়েকে আমরা দিয়ে দিই দিয়েছি এখন পর্যন্ত। এবং প্রতি বছর আমরা দেওয়ার চিন্তা ভাবনা করছি, প্রতি বছর দিয়ে যাব।
এনারা তাহলে অনেক কাজ করেন যেগুলো বিতরণ করেন, বিশেষ করে প্রতিবন্ধীদের কাজে লাগবে এরকম যন্ত্রপাতি। তো ওনাদের আরও অনেক ধরনের কাজ আছে, তো আমরা এখন ওনাদের কাজকর্মের কিছু নমুনা আমরা একটু দেখে নেব।
আপনার নাম?
আমার দুটো
বাড়ি কোথায়?
মানে বেরিয়ে
আচ্ছা, আপনি কীভাবে সন্ধান পেলেন যে এখানে গাড়ি দেওয়া হচ্ছে?
এগুলো আমি কবে পেয়েছি?
আচ্ছা, গাড়িটা আপনাকে দিয়েছে তো?
হ্যাঁ।
গাড়ির জন্য কোনো পয়সা নিয়েছে?
না।
বিনা পয়সায় দিয়েছে?
হ্যাঁ।
গাড়িটা নিয়ে আপনি কি করবেন?
আমি যাতায়াত করবো।
কি করবেন?
যাতায়াত করবো।
যাতায়াত করবেন।
হ্যাঁ, চলাফেরা করবো।
আচ্ছা, আপনি গাড়ি ছাড়া তো যেতে তো আপনার অসুবিধা হয়।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এদিক ওদিক যান কী করে গাড়ি ছাড়া?
ঠিক আছে।
আচ্ছা, গাড়িটা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ।
আপনার নামটা কি বললেন?
দুটো।
আচ্ছা।
ভাই বোন পড়ে যাবে, ঠেলাঠেলি করবেন না। আপনারা আস্তে আস্তে আসুন, আপনারা আস্তে আস্তে আসুন, সবাই পাবেন, সবাই পাবেন।
সবাই পাবেন, অসুবিধা নেই, সবাই পাবেন। আস্তে আস্তে আসুন।
হুম, এটাই। ফিরে এলাম দর্শক বন্ধুগণ মূল আলোচনাতে। এখন আমাদের কাছে আরেকজন যে বিশেষ অতিথি রয়েছেন, নারায়ণ জালান মহোদয় মহাশয়, হ্যাঁ, ওনার কাছে আমি কিছু জানতে চাইব। আপনিও তো এই সংস্থার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত।
হ্যাঁ, আমিও এই সংস্থার সাথে দীর্ঘদিন জড়িত, কিন্তু দুঃখের বিষয় আমরা কোনো এখন পর্যন্ত সরকারি কোনো সাহায্য আমরা পাইনি। অথচ আমরা প্রত্যেকটি আমাদের যখন মানে প্রোগ্রামগুলো হয় প্রতি বছর বস্ত্রদান হয়, এক হাজার লোককে আমরা শীতবস্ত্র দান করি, ছাপা শাড়ি দান করি, প্যান্ট জামা দান করি, জামা কাপড় বাচ্চাদের সমস্ত কিছু আমরা দান করি। প্লাস ওদিকে পেট ভরে খাওয়ানো হয় ওই দিন ছাব্বিশে জানুয়ারি, উক্ত দিনটা আমাদের সেই দিনটা আমাদের ধার্য থাকে। কিন্তু আমরা সরকারি এখন পর্যন্ত সেভাবে কোনো আমরা সাহায্য পাইনি। যেটুকু সাহায্য পেয়েছি জয়পুর বিডিও, জয়পুর থানা আইসি আর আমাদের এমএলএ সাহেব জয়পুর, উনি এসেছিলেন এবারে, মানে ওনাকে অনুনয় বিনয় করা, তো উনি তো দেখে অবাক হয়ে গেলেন, যে বললেন বা এত মানুষ, প্রায় হাজার দুয়েক মানুষ আমাদের কাছে জড়ো হয়েছিলেন। ওনাকে দেখে আপ্লুত অবস্থায় আমরা ওনাকে অতিথির আসনে গ্রহণ করলাম। কিন্তু এখনও পর্যন্ত আমরা সেরকম কোনো কিছু সরকারের তরফ থেকে এখনও আমরা সাহায্য পাইনি। আমরা যদি সাহায্য পেতাম আরও হয়তো এটার এটার পিছনে আমাদের ইচ্ছা ছিল, যেহেতু আমার বাড়িতেও দুজন প্রতিবন্ধী আছে, অতএব প্রতিবন্ধীদের ব্যথা যন্ত্রণাটা আমরা বুঝি, আমরা জানি। এরা সমাজের কাছে একটা একটা মানে অস্পৃশ্য বলতে গেলেই হয়, কিন্তু আমার ফ্যামিলিতে যেহেতু বর্তমান আছে, আমি দুঃখ জ্বালা যন্ত্রণাটা খুব ভালোভাবে বুঝি। তার কারণ আমরা চাই যে এখানে একটা ট্রেনিং সেন্টার হোক বা অন্য কোনো কিছু কাজ হোক, কিংবা একটা মানে ওখানে যে সকল প্রতিবন্ধী আছে, আমাদের কাছে আমাদের কাছে প্রত্যেকের আধার কার্ড উইথ রেজিস্টার প্রায় দু হাজার জনকার প্রতিবন্ধী আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনের ভিতরে আমাদের কাছে কিন্তু অন রেকর্ড আছে। এখনই আপনারা যদি বলেন যে এই রেকর্ড আমরা দেখব, আমরা দেখাতে পারি। কিন্তু দুঃখের বিষয়, আমরা কিন্তু এখনও পর্যন্ত সরকারি সেরকমভাবে আমরা সাহায্য পাইনি। আমরা জয়পুর বিএলআর অফিসে গেছি, যদি কোনো কিছু ভেস্টেড অফিস মানে ভেস্টেড জায়গা পাওয়া যায় তাহলে হয়তো সরকারিভাবে আমরা অনুনয় বিনয় করে একটা যদি অফিস ঘর করতে পারতাম। আমাদের অফিসটা চলে আর কি ভাড়াতে, সেই জন্য আমাদের অসুবিধা হয় অনেক কিছু আর্থিক অনটনের মধ্য দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, আমরা আজ পর্যন্ত সহযোগিতা পেলাম না বিএলআরও সাহেবের কাছে। বিডিও সাহেবকেও দরবার করেছি, অনেকবার বলেছি যে আমাদের জন্য একটা কিছু একটা ভাবুন, একটা বলুন। এখানে এসডিও সাহেবকেও আমি আমি নিজে এসে এসডিও সাহেবকে প্রতিবার আমি আমন্ত্রণ জানাই, এসডিপিও সাহেবকেও আমন্ত্রণ জানাই। যাই হোক, ওনারা হয়তো কাজে ব্যস্ততা মানুষ, ওনারা হয়তো আসতে পারেন না, এটাই আমাদের দুর্ভাগ্য। যাই হোক, আগামী দিনে আমরা যাতে অফিসটা খুব ভালোভাবে করতে পারি, একটা সরকারি সাহায্য আমরা আনতে পারি, তাহলে হয়তো একটা থাকার জন্য হোস্টেল, পার্মানেন্ট একটা ট্রেনিং সেন্টার প্রতিবন্ধীদের জন্য আমরা একটা ট্রেনিং সেন্টার আমরা যাতে করতে পারি, এর জন্য আমরা <clears throat> সরকারের কাছে আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি।
অর্থাৎ প্রতিবন্ধী মানুষদের বিভিন্ন ধরনের যন্ত্রপাতি সাহায্য করেন, তাছাড়াও ওনাদের ওনারা যারা নিজে হাতে কিছু কাজ করতে পারেন সেজন্যেও আপনারা প্রশিক্ষণ দিতে চান।
হ্যাঁ, আমরা আমরা স্বতঃস্ফূর্তভাবে এটা আমরা প্রশিক্ষণ দিতে চাই। মেয়েরা যেমন আছে জামা কাপড়, এই যে আমাদের সরকার বাহাদুর জিরোর থেকে আপ টু ফাইভ সিক্স পর্যন্ত প্যান্ট জামা দিচ্ছেন, যদিও স্বয়ম্বর গোষ্ঠীকে দিয়ে করাচ্ছেন, আমাদের ছেলে মেয়েদিকে যদি করানো যায় সেটা আমার মনে হয় আরও ভালো হবে। এই আশা রাখবো যাতে আমরা এইভাবে এইসব কাজ আমরা সরকারের কাছ থেকে আমরা পাই। আমাদের ইনকোয়ারি করুন, আমাদের কাগজপত্র দেখুন, আমাদের সব কিছু আপনারা ওইখানে আইসির কাছে, বিডিওর কাছে, ওখানে লোকাল পাবলিকের কাছে সমস্ত কাগজপত্র আপনারা দেখুন, আপনারা ইনকোয়ারি করুন আমরা কি করছি কি না, আগামী দিনে আমাদের মোটো কি, এটাই আমরা আপনাদের মাধ্যমে রাখতে চাইছি।
আর আমি শুনেছি যে আপনি এই সংস্থার সঙ্গে তো অনেকদিন ধরে জড়িত, তাছাড়াও আপনি আরও অনেক সংস্থার সাথে জড়িত আছেন, একটি বিশেষ হোমের সাথেও যুক্ত আছেন, সেই হোমটা কেমন?
হ্যাঁ, আমি আমি দীর্ঘদিন এখানে খোড়কাশুলি বলে একটা মানে জায়গা আছে মড়ারের আগে, ওখানে Sumangalam home, government of West Bengal, ওখানে আমি দীর্ঘদিন মাল টাল সাপ্লাই করি দীর্ঘ প্রায় চল্লিশ বছর। সেহেতু ওখানে অনেকেই অনাথ শিশু আছেন, অনেকেই আছে, যেহেতু এটা সরকারি ব্যাপার খুব ভালোভাবেই চলে, খুব ভালোভাবেই দেখাশোনা হয়, খুব ফার্স্ট ক্লাসভাবে দেখাশোনা হয়, কোনো অসুবিধা হয় না। ওখানে সপ্তাহে ডাক্তার যায়, খাওয়া দাওয়া চারবেলা পাঁচবেলা দেওয়া হয়, সমস্ত কিছু। ওখানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, আপ টু টিভির থেকে গান শেখানোর থেকে নাচ গান সমস্ত কিছু অনুষ্ঠান ওখানে হয়। যেহেতু ওইটার এসডিও এসডিও সাহেব, আমাদের বিষ্ণুপুর এসডিও সাহেব উনার তত্ত্বাবধানে আছেন, উনি ডিডিও, সেই হিসাবে দীর্ঘদিন আমি ওই সংস্থার সঙ্গে আছি। দীর্ঘদিনভাবে ওই যতদিন আমি বেঁচে থাকবো যাতে আমি ওই সংস্থার সঙ্গে আমি জড়িত থাকতে পারি বা আমাদের জয়পুর অঙ্গভূমির সাথে আমি জড়িত থাকতে পারি, সেটাই আমি আবেদন আবেদন জানাচ্ছি।
অনেক কিছু আমরা জানতে পারলাম। দীর্ঘ চল্লিশ বছর ধরে আপনি সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কাজ হ্যাঁ।
আর এরপর আমরা আবার সুব্রতবাবুর কাছে আসছি। তো সুব্রতবাবু, আপনি যে সমাজসেবামূলক কাজকর্ম করছেন, তো এইভাবে এই চিন্তাভাবনাটা যে সমাজসেবামূলক কাজ করব, একটা এনজিও করবো, অনেক মানুষের সেবা করবো, এই ভাবনাটা আপনার কাছে কিভাবে এলো?
আমরা জানেন আমার যে প্রতিবন্ধী ভাই বোনেরা আছে, সত্যি খুব আমার খুব খারাপ লাগে, এমন এমন প্রতিবন্ধী ভাই বোনেরা আছে চলতে পারে না, দাঁড়াতে পারে না, খেতে পারে না, শুয়ে থাকতে পারে না, খুব কষ্ট লাগে লাগে দেখে। যেহেতু আমি নিজেও প্রতিবন্ধী, আমার জীবনে একটা শখ আছে যাতে আমি একটা বাচ্চাদের হোম টাইপের করতে পারি, স্কুল টাইপের। যদি কেউ সহায়তা ব্যক্তি থাকেন, পাশে আসেন, বা সরকার বা সরকারকে বলবো যদি ওনারা সাহায্য সহযোগিতা করেন আমাদের, আমরা খুব প্রতিবন্ধীরা উপকৃত হব।
তো এই যে সংস্থাটা তো আ- একদিনে এতটা বড় হয়নি, ধীরে ধীরে এ, একটা মহিরুহ হয়ে দাঁড়িয়েছে। আগামী দিনে আরও প্রকাশিত হবে, বিকশিত হবে, এটা আমরা আ, জানি, আশা রাখবো। তো কিভাবে এই সংগ্রামটা, এই যে একটা আহ, একটা স- দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে এত বড় একটা জায়গায় পৌঁছেছেন, সেটা যদি একটু সংক্ষেপে বলেন আর কি।
সেটা হচ্ছে আমরা ধরুন আজকে মোটামুটি পঁচিশ বছর আমি এই কাজ সংগঠন করছি, অনেক লড়াই করে, অনেক ইয়ে করে, কষ্ট করে, বহু হ্যাঁ বহু সংগঠনকে তৈরি করে আমি নিজেও দায়িত্বে আছি এনজিওটার। তো সেই হিসাবে কিছু ছেলে মেয়েকে নিয়ে কাজ তারা অনেকে অনেকে আসেন বা সহায়তা করেন, যেমন আমাদের ধরুন আধিকারিক আছেন, বিডিও সাহেব আছেন এবং ওসি সাহেব আছেন, মানে প্রশাসন থেকে আমার খুব হেল্প করেন। কিন্তু আমার একটা দাবি থাকবে যে আমি জায়গা এখনও কিছু পাইনি, ঘর ভাড়া দিয়ে থাকতে হয়, তো খুব কষ্ট হয় আমাদের। কিন্তু যাতে আমি জায়গা পাই বা একটা বাড়ি করতে পারি, যদি কেউ থাকেন সহায়তা ব্যক্তি বা সরকারিভাবে যে কোনো দিক থেকে করা যায়, যদি চিন্তা ভাবনা করেন, আমরা খুব প্রতিবন্ধীদের উপকৃত হব।
সুব্রতবাবু একটা আবেদন রেখেছেন আমাদের সবাইকার কাছে, সমাজের কাছে, এ ওনারা এত বড় একটা ক- কাজকর্ম চালাচ্ছেন একটা ভাড়া ঘর নিয়ে, এ, তো ওদের নিজস্ব যে অফিসের জন্য যদি কোনো একটা জায়গার সংস্থান হয় তাহলে খুবই ভালো হয়। আমি আশা রাখবো ও, যে সে আগামী দিনে সেটাও আমরা আহ, পেয়ে যাবেন, কোনোভাবে কেউ না কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো আপনাদের এতদিন পর্যন্ত যে এত কাজ করেছেন, তার মোটামুটি কত মানুষ আহ, উপকৃত হয়েছে বলে আপনার ধারণা? মানে মানে আপনি বলতে পারবেন আপনি মানে
মোটামুটি আমার যেটা সংগঠনের কাগজ ইয়ে আছে, নাম লিস্টে আছে, প্রায় চার হাজার ছেলেমেয়ে আছে। তো চার হাজার ছেলে মেয়েকে প্রায় আমি গাড়ি সব দিয়েছি, আরও আছে আমি দিয়েওছি, মেম্বার যেহেতু নেই তবু আমরা সন্ধান করে অনেকের থেকে আসে সুপারিশ হিসাবে, অনেকে বলে যে এটা গাড়ি লাগবে, এটা হুইল চেয়ার লাগবে, কানে শুনতে পায় না মেশিন, সেগুলোকে আমরা দিয়ে থাকি। আমাদের কাছে আসে, যোগাযোগ করে, আমরা সেটা দেখে আমরা দিই।
তো তো কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করা যায় যে যদি কেউ পেতে চায় কোনো কিছু?
ওটা আমাদের ফোন নম্বর থাকে, সেই ফোন নম্বরে অনেকে যোগাযোগ, আমার ফোন নম্বর দিয়ে আছে অফিসের সামনেতেই, সাতানব্বই এই বত্রিশ উনিশ বারো উনিশ, এই নাম্বারটায় অনেকে ফোন করে, যোগাযোগ আসে।
আচ্ছা,
এবং প্রশাসনিকভাবেও অনেকে যোগাযোগ করেন, বা আমাদের প্রচারটা চারদিকেই হয়, যেমন গোটা বাঁকুড়া জেলায় ইন্দাসে দিয়ে এসেছি, সোনামুখী দিই, পাথরসায়রে দিই, বিষ্ণুপুরে দিয়েছি, অনেক জায়গাতে আমরা দিয়ে থাকি। চারদিকে ঘুরে ঘুরে মঞ্চ করে আমরা চারশো পাঁচশো হ্যান্ডিক্যাপকে ডেকে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি এবং তাদের হাতে তুলে দিই, গাড়ি হুইল চেয়ারটা সেগুলো হাতে তুলে দিই আমরা। এবং প্রশাসনকে জানি, প্রশাসনকে জানালে প্রশাসন ইয়ে করে আর কি,
আমরা দেখেছি যে একটা বিরাট মে- অনেক মানুষ একসাথে আহ, জড়ো হয়, সেখানে একটা বিরাট প্রোগ্রাম হয়, আহ, বিশিষ্ট মানুষরা আসেন, তারা এই সমস্ত ইকুইপমেন্টগুলো তুলে দেন তাদের হাতে, তাদের খাওয়া দাওয়ার এত যে অ্যারেঞ্জমেন্ট, বিরাট একটা অ্যারেঞ্জমেন্ট হয়। তো স্থানীয় মানুষের কাছ থেকে কীভাবে সহযোগিতা নিশ্চয়ই পান?
ওটা সহায়তা আমরা কিছু সাহায্য দেয়, আমরা একটু যাই দোকানে দোকানে যাই, এবং যারা আসেন কিছু সাহায্য সবাই করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা, টিফিনের ব্যবস্থাগুলো আমরা ওইভাবে করতে পারি আর কি।
তো এই যে কাজ করতে গিয়ে আপনার কোনো সমস্যা হয়েছে বা কোনো বাধা সম্মুখীন বা কোনোভাবে?
না, সেরকম কিছু হয় না, আমরা তো ভালো কাজ করি, আমরা প্রতিবন্ধীর পাশে হ্যাঁ কাজ করি, প্রতিবন্ধী নিয়ে কাজ করি, প্রতিবন্ধীর জন্য সেরকম বাধা কিছু আসে না। আমরা প্রশাসনকে জানিয়ে আমরা কাজগুলো করি সব ক্ষেত্রে।
আচ্ছা, আগামী দিনে আর কোনো পরিকল্পনা আছে যে আরও অন্য ধরনের কিছু কাজ করার চিন্তাভাবনা?
আমাদের ট্রেনিংয়ের ব্যাপারটা, কিছু ছেলেমেয়ে আছে হ্যান্ডিক্যাপদের, যাতে সেলাই মেশিনের ব্যাপার ব্যবস্থা করা যায়, বা হাতের কাজ যদি কিছু করা যায়, বা আমার এই সব জীবনে যে আমার বাচ্চা কিছু বিশ পঞ্চাশটা বাচ্চাকে রাখবো, বিনা পয়সা খাওয়া দাওয়া পড়াশোনা করা পড়ানো, এই একটা হোম টাইপের করা, স্কুল টাইপের, এটা আমার জীবন বিশাল শখ, এটা আমি করতে চাই। যদি কেউ সহৃদয় ব্যক্তি আছেন বা পাশে থাকেন আমাদের, তাহলে যোগাযোগ করলে খুব ভালো লাগে।
হুম। আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করা যায়? অর্থাৎ কেউ যদি আর্থিকভাবে সহযোগিতা করে সেক্ষেত্রে কিছু আরও সরকারিভাবে তারাও কিছু কোনো সুযোগ সুবিধা পাবে? বা যে যেমন ট্যাক্সের অনেক সময় ইয়ে হয়, পাওয়া যায় না।
হ্যাঁ, আমাদের এইটি জি টুয়েলভে কাগজপত্র হয়ে গেছে, পিডাব্লিউটা আপনার প্রসেসে আছেন, ওটা হয়ে যাবে এক দু মাসের মধ্যে। আমার কাগজপত্র সব মোটামুটি হয়ে আছে, ওটা কিছু ছাড় পাবে সরকারিভাবে। যদি আমার সঙ্গে যোগাযোগ করেন ওই নাম্বার ধরে এলে হবে। আমার নাম্বার হচ্ছে সাতানব্বই বত্রিশ উনিশ বারো উনিশ, এই নাম্বারে।
তাহলে আমরা সুব্রতবাবুর কাছ থেকে অনেকটাই জানতে পারলাম। তো আমাদেরও আর্জি থাকবে যে আপনারাও অনেকেই এই সংস্থার সাথে যুক্ত হতে পারেন, বিভিন্নভাবে সহযোগিতাও করতে পারেন, বা কোনো আপনাদের এলাকায় যদি কোনো প্রতিবন্ধী মানুষ থেকে থাকে তাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এই সংস্থা থেকে আমরা অনেক সহযোগিতা পেতে পারি। তো এবার নারায়ণবাবুর কাছে জানতে যাব যে আরও যদি আপনি কিছু বলতে চান এই সংস্থা সম্পর্কে।
এই সংস্থাটা তো ধরুন আমি মানে এর সাথে তো দীর্ঘদিনভাবেই জড়িত, দীর্ঘদিনভাবে জড়িত, আসি যায়, কোনো অসুবিধা সুবিধা উনি বলেন, সুব্রতবাবু বলেন, ছুটে যায়, বা এখানে কোনো কিছু সহযোগিতা হলে সহযোগিতা আমরা ইয়ে চাই। তো কিন্তু যতক্ষণ না এভাবে ধরুন প্রত্যেক প্রত্যেক মাসে এত টাকা ভাড়া, ইলেকট্রিক বিল, তারপরে অফিসের একটা মেনটেনেন্স, একটা খরচা, একটু চা বিস্কুট খাওয়া দাওয়া আছে, আর আছে যেসব ছেলেমেয়েরা কাজ করছে সকাল থেকে আসে, বৈকাল চারটা পাঁচটার সময় ঘর যায়, তাহলে অন্তত আলু সিদ্ধ ভাত ছাড়া আমরা কোনো কিছু দিতে পারি না। তো যাই হোক, যেরকম মানে যেভাবেই হোক আমাদের তো চলছে, এটাই আমরা আশা রাখছি যে যাতে আগামী দিনে আমরা আরও বড় রূপে আমরা করতে পারি, সরকার বাহাদুর কাছ থেকে আমরা যাতে সহযোগিতা পাই, একটা জায়গা পাই, যাতে একটা কনস্ট্রাকশন করে একটা হলঘর, একটা অফিস, তার সঙ্গে বাথরুম, ল্যাট্রিন, নানা রকম যেরকমভাবে অফিস সাজানো যায় সেটা আমরা আগে আমরা করতে চাই। তার সাথে কিছু সেলাই মেশিন নিয়ে, যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে প্রতিবন্ধী মেয়েরা প্রচুর আছে, তারা সেলাই করতে চায়, কিন্তু আমরা সহযোগিতা আমরা ঠিকমতো পাচ্ছি না। সেহেতু সরকারের কাছে আপনাদের মাধ্যমে আমার আবেদন, যেহেতু স্কুলের বাচ্চাদের প্যান্ট জামা যেহেতু আপনারা করাচ্ছেন, ঠিক আছে আপনারা করান, পঞ্চায়েতের মাধ্যমে করাচ্ছেন, এটা খুব ভালো জিনিস। স্বয়ম্ভর গোষ্ঠীর মেয়েরাও আর্থিক দিক থেকে খুবই দুর্বল, যেহেতু ওদের থেকেও দুর্বল হচ্ছে আমাদের সংস্থা প্রতিবন্ধী ভাইরা, এরাও যদি কিছুটা হলেও আর্নিং পায় আমাদের মাধ্যম দিয়ে বা আপনাদের মাধ্যম দিয়ে, এটা যদি পায় তাহলে আমার মনে হয় খুবই ভালো হবে। যেহেতু বিষ্ণুপুরেরও আমি দু একজন প্রতিবন্ধীর কথা বলবো, সেটা হচ্ছে সাত নম্বর ওয়ার্ড, একজন একজন ভদ্রলোক থাকেন, তার নাম গণেশ জালান। উনি হান্ড্রেড পারসেন্ট ব্লাইন্ড, উনি চোখে দেখতে পান না। তার বৌদি সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, উনিও প্রতিবন্ধী, খেতে পান না। কিন্তু আমি আজ থেকে মাসখানেক আগে নবান্নতে চিঠি দিয়েছিলাম। নবান্নতে চিঠি দেওয়ার পরে জানি না কীভাবে বিষ্ণুপুরের আইসি শ্যামলবাবু, অতনু সাঁতরা মনে হয়, হ্যাঁ অতনু সাঁতরা, উনি লোক পাঠিয়েছিলেন, সিভিক ভলেন্টিয়ারকে পাঠিয়েছিলেন। উনি একাকিত্ব উনারা ফিল করেন, আমিও মাঝে মাঝে যাই, একাকিত্ব ফিল করে, পাড়া প্রতিবেশী লোকজন ভালো না, হ্যাঁ ওদিকে ডিস্টার্বও করেন। যাই হোক, উনি তো দেখতে পান না। আমি আইসি সাহেবকে ধন্যবাদ জানাবো যে আপনি একজন প্রতিবন্ধীর কাছে একজন আপনার মূল্যবান সময়ের মধ্য দিয়ে আপনি একজন সিভিক ভলেন্টিয়ারকে পাঠিয়েছেন। আগামী দিনে আরও সপ্তাহে যাতে উনাদের খোঁজখবর পায়, উনারা আনন্দিত। আপনিও নাকি উনাদের সঙ্গে কথা বলেছেন ফোনে, এজন্য আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে উনাদের যা আর্নিং ইনকাম, উনারা তো মানে ওল্ড এজ পেনশন পায় আর প্রতিবন্ধী ভাতাও পান, কিন্তু তার সাথে উনাদের হ্যান্ড টু মাউথ অবস্থা। আমাদেরই একজন আছেন বোলতলায় কাপড়ের দোকান, স্বজনবাবু, উনি মাসিক কিছু চাল ডাল হেন তেন দিয়ে সাহায্য করেন। সেই জন্য উনাকে আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর বাইরে উনাদের কোনো কিছু আর কোনো সাহায্য নেই। তার বাইরে ধরুন ইলেকট্রিক বিল আছে, আরও রান্নার গ্যাস ট্যাস আছে, আর আছে ওষুধপত্র আছে। দুজনেই যেহেতু ওল্ড এজ, দুজনে যেহেতু একবারে কোমর টমর পড়ে গেছে, দেখতে পায় না, ডাক্তারের ওষুধের উপর নির্ভরশীল, প্রচুর খরচা। তাই আপনাদের মাধ্যমে জানাবো, সরকারিভাবে যদি আমাদের আইসি সাহেব যেমন গেছেন, এমএলএ সাহেবকেও বলবো, এমপি সাহেবকেও বলবো, আমাদের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকেও বলবো, আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকেও বলবো, ওনারা এসে যেহেতু খোঁজ খবর নেন খোঁজ খবর নেন তাহলে নিশ্চয়ই আমাদের বিষ্ণুপুরের আরও যারা প্রতিবন্ধী আছেন আপনাদের প্রতি আগ্রহ বাড়বে। আপনাদের কাছে ওরা তো কোনো কিছু দিতে পারবে না, ওনারা খালি হাতে এসছেন, খালি হাতে যাবেন, আপনারা সবাই যাব, কিন্তু আশীর্বাদটুকু আপনারা নিশ্চয়ই পাবেন। আগামী দিনে আমি আশা করব আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের বাড়িতে যাবেন, খোঁজ খবর নেবেন। এইটুকুই আপনাদের মাধ্যমে আমি আবেদন রাখছি।
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ শেষে পৌঁছে গেছি, আর বেশি সময় নেই। তো আমরা ওনাদের কাছ থেকে অনেক তথ্য জানলাম। তো অবশ্যই এই আলোচনার মাধ্যমে উঠে এলো ওনাদের বিরাট বিরাট কাজকর্মের কর্মকাণ্ডের কথা। তো আমি আশা করব এই অনুষ্ঠানের মাধ্যমে যে আপনারা যারা দেখছেন আপনাদের যথাসাধ্যভাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আরও আপনাদের এলাকায় যদি কোনো প্রতিবন্ধী মানুষ থেকে থাকেন তাদেরকেও আপনারা সহযোগিতা করবেন। হ্যাঁ, প্রয়োজনে আমাদের সুব্রতবাবু জয়পুরের person with disabilities welfare সোসাইটির সাথে যোগাযোগ করবেন এবং এই সোসাইটিটি, এই সংস্থাটি আগামী দিনে আরও বড় হোক, বিকশিত হোক এবং আরও অনেক হাজার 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 মানুষের সেবায় আরও যেন কাজ করতে পারে আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে এবং ভগবানের আশীর্বাদে সেটা আমরা কামনা করছি। আর আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং যাতে আরও মানুষের কাছে আমাদের এই বার্তাগুলো পৌঁছে যায় সেজন্যে আপনারা একটু অবশ্যই সচেষ্ট হবেন, এই আশা আমরা রাখব। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের অতিথি মহোদয় দুজন আছেন, সুব্রতবাবু এবং নারায়ণবাবুকে আমরা অসংখ্য আমাদের স্টুডিওর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারপর আমরা অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ।
ভালো লাগলো।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।